আপনারা এক লাইন হচ্ছেন না কেন ভাই? এক লাইন হন না আপনারা।
কেউ কেউ র‍্যালি করছে, কেউ শোভাযাত্রা করছে, কেউ আলোচনা করছে।
বেলাল ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। বেলাল ভাই ভয় নাই।
আপনি দেখেন, বিসিপাড়া, ফাঁকাই মধ্যে বিসিপাড়া আর ওই কদমতলি থেকে পাওয়া।
লাভ দেবো গ্রাম
কে বাধাগ্রস্ত করার জন্যে
পিআর এবং আরও যে সমস্ত যৌক্তিকতা, এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের জনগণ একটা প্রত্যক্ষ ডেমোক্রেসির মূল ভিত্তি হচ্ছে প্রত্যক্ষ ভোটের নির্বাচন, এবং যেটি আমাদের দেশে সাধারণত হয়ে আছে। এবং আপনারা জানেন যে এই নির্বাচনকে ব্যাহত করে, কারচুপি করে, নির্বাচনের নামে প্রহসন করে যে সরকারটি আজকে চলে গেছে, একটা ফ্যাসিস্ট সরকার রূপে সবাই জানেন। আসলে ওই ফ্যাসিস্টের দোসর আবার এই প্রহসনের, এই নির্বাচনকে প্রহসনে পরিণত করেন আজকে পিআর এবং বিভিন্ন পদ্ধতির কথা বলছে। আসলে জনগণ প্রত্যাখ্যান করেছে। আজকে জনগণ চাই যে বাংলাদেশের যে জনগণের যে মৌলিক অধিকার ভোট প্রদানের, প্রত্যক্ষ ভোটের জন্য আজকে সাধারণ জনগণ প্রস্তুত এবং তারই লক্ষ্যে আজকে আমাদের বিএনপি জোর দাবি জানাচ্ছে যে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণে যার ভোট যাকে খুশি তাকে এই ভিত্তিতে ভোট হবে এবং এই ভোটের মাধ্যমে জনগণ তার পিআর মানে তাদের তাদের জনভিত্তি জানেন। আসলে এই দলটি সম্বন্ধে আমি আর কিছু বলবো না, তবু এইটুকু বলতে হয় যে সারা দেশ জাতি এদের কথায় বিভ্রান্ত, কারণ এরা এদের নিজস্ব ভোট কতটুকু, কারণ আপনারা দেখেছেন যে এরা কখনো বিএনপির সাথে এবং কখনো এবং এই ফ্যাসিস্ট সরকারের সাথে আতাত করেছে তাদের নিজের অস্তিত্ব টিকানোর জন্য। আসলে জনগণের যদি সমর্থন থাকে তাইলে এই সমস্ত পদ্ধতি এবং এগুলোর কোনো প্রশ্ন আসতো না। আসলে তাদের জনভিত্তি দুর্বল, যার কারণে এই যে সংখ্যানুপাত অনুসারে যে জাতীয় নির্বাচন, এটি আসলে বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়, এটি জনগণ মানে না।
ঠিক ঠিক।
যে সারা বাংলাদেশের মানুষ আজকে তাকিয়ে আছে যে কখন একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, আর তার লক্ষ্যে বিএনপি সবসময় এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি আসার পরে বিএনপি একমাত্র দল জোর সুপারিশ জানাচ্ছে যে অতি বিলম্বে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য। আর তাই আমরা আশাবাদী যে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে বিজয়ী হয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। আর এরই অংশ হিসেবে আপনারা জানেন যে আমি 43 চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ এক আসনের মনোনয়ন প্রত্যাশী। আজকের র্যালিটি আর আমাদের যেমন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর একটি অংশ এবং এটি আমাদের আনন্দ ঘন পরিবেশের মধ্যে আমরা এটা পালন করছি। পাশাপাশি একজন মনোনয়ন প্রত্যাশী হিসাবে সারা বাংলাদেশ, সারা শিবগঞ্জ থানার বিভিন্ন স্তরে আমার যে ভাইরা আছেন, সাধারণ ভোটার এবং বিএনপির নেতাকর্মী, তাদেরকে আমি একটা সালাম পৌঁছে দেওয়ার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। এবং আমি আশা করি যে আগামী দিনে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় এবং এই নির্বাচনে আমি দলের মনোনয়ন নিয়ে নির্বাচনের আশাবাদ ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ।